আজকে হলো ষষ্ঠী পূজা, তো সবাই ষষ্ঠী পূজার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আমি আর মা গেছিলাম আজকে একটু এমবাজারে শপিং করতে। আমার শপিং শেষ অনেক আগেই। তো আজকে গেছিলাম শপিং করতে দাদা, জিজু, সোনু, তাগলে মানে বয়েস আইটেম। তো বয়েস আইটেম তো বয়েস আইটেমের কিছু জানি না। আর বাজারে যাওয়ার আগে সবার প্রথম আমগো ঘরের সামনে যে মণ্ডপটা আছে ওই মণ্ডপটা সুন্দর করে দেখা, মা তো আইয়ে পড়ছে কালকে পঞ্চমীতেই। তো এখানে সব কাকিমারা ষষ্ঠী পূজা হইব করে সবাই সুন্দর করে লাল পাড় সাদা শাড়ি পরে বয়া রয়েছে। আর এইখানে দেখো জুবিন আমগো যে সব থেকে বেশি প্রিয় শিল্পী আমগো আসামের, তারে শ্রদ্ধাঞ্জলি জানায় এখানে মায়ের পূজা আরম্ভ করতেছে, ষষ্ঠী পূজা আর কি। তো এখানে ছোট ছোট দুইটা বোন রেডি হয়ে বয়ে আছে, মনে হয় ডান্স করবো, তো জানি না। চলো মা আর আমি মিলে আমরা বাজারে গেছি। আর বাজারে এত ভিড়, এত ভিড়, মানে গাড়িটা পার্কিং করার মতো কোনো জায়গায় পাইতেছিলাম না। অনেক কষ্ট মষ্ট করে যাই হোক একটা জায়গা পেয়ে গেছি, ওইখানে গিয়ে গাড়িটা পার্কিংয়ে লাগাই আইছি। আর এত ভিড় হয়েছে মনে হইতেছে যে দুর্গাপূজার নবমী লাগিয়ে গেছে। অ্যাকচুয়ালি অনেক দিন থেকে বাজারে তো যাই আয় যাই আয়, যেহেতু দিদির দোকান আছে, দিদির দোকানের লেগে আমার ডেইলি দিদির ঘরে যাইতে লাগেই। তো এত ভিড় আমি এই ফার্স্ট দেখলাম, আজকের মতন ভিড় আমি আর কোনোদিন দেখি নাই। বাজারে গিয়ে আমি গাড়ি এত কষ্ট কইরা পার্কিংয়ে লাগাইছি, অনেক কষ্ট লাগছে সত্যি। তো আমি এখানে মারি করতেছিলাম, মা দেখো তো কি কষ্ট হয়েছে আমার গাড়িটা পার্কিং লাগাইতে, হাইটা আইলেই ভালো হতো। মা কয় হ আইসস কে লিগে হাইটা। তো যাই হোক, এবার আমরা প্রথমে কিন্তু এম বাজারে যাইনি, প্রথমে কিন্তু এদিক সেদিকে যে ছোটো মোটো দোকানগুলো আসলো ওইগুলোরে ওইগুলোতেই আমরা সোনুলিগা ড্রেস দেখতেছিলাম। আর এদিকে আমার কিন্তু প্রচণ্ড ঘাম বাড়াইতেছিল, মানে আমি পারি না এত গরমে থাকতে জানো তো। এখানে চলো, এখানে ড্রেস পছন্দ করতেছিলাম, একটু শোনো আমি কি কইতেছি।
বড় হলে বড় হইব,
না না এটা বেশি বড়, এতটুকু হইলে হয়ে যাবে, এটা অনেক বড়।
সামনে বছর পড়বো।
বাজারে আইলেই তো আইসক্রিম আর ফুচকা এসব আমার খাইতে লাগবেই, না হলে আমার মানে মনে শান্তিই পাই না। তো সবার প্রথম আইসক্রিমটা নিয়ে নিছি, মা একটা আমি একটা, আমরা দুজনে আইসক্রিম খাইতে খাইতে একটা বয়েস আইটেমের দোকানের দিকে তাকাইয়া দেখি ভাই রে ভাই এত ভিড়, এত ভিড় শীতলা পূজার মেলার মতন। তো আমরা কিন্তু ওই দোকানটার থেকে সবসময় মানে দাদার লেগা টি শার্ট বা শার্ট নেই। আর এত ভিড় দেখো কি জাম লাগা লাগছে, মানে লামডিংয়ের যত মানে ইয়ং ছেলে আছে সব মনে হয় এই দোকানটাতে আয়া পড়ছে। তো এত ভিড় দেখে আমরা ক্রস করে গেলাম গো আবার এম বাজারে। এবার এম বাজারে একটার পর একটা শার্ট পছন্দ করতেছিলাম, মানে মার মার পছন্দ হলে আমার পছন্দ হয় না, আমার পছন্দ হলে মার পছন্দ হয় না, দুজনের পছন্দ হলে অনেক বেশি বাজেট হয়ে যায়। তো এখানে আমাকে সোনুলিগা একটা প্যান্ট দেখতেছিলাম, মানে লং প্যান্ট জিন্সের। আর এখানে মা আমার একটু ভিডিও করে দিতেছিল, ঘোরাঘুরি করতেছিলাম। অনেক মোটা হয়ে গেছে আগের থেকে, আমি জানি আগের থেকে অনেক মোটা হয়ে গেছি কইরা আমার এখন আর কোনো ড্রেসেই ভালো লাগে না। তো তোমরা আমারে জানাইও আমার এই নতুন ড্রেসটা তোমাকে কিরকম লাগছে। এটা কিন্তু আমার ষষ্ঠী পূজার স্পেশাল ড্রেস। আর এখানে এম বাজারে আমি একটা সুন্দরীরে পেয়ে গেছি ঘুরতে ঘুরতে। আর এখানে মা দেখো শাড়ি দেখতেছে। আমি কই কি লিগে তুমি শাড়ি দেখো, দিদির দোকানে এত অ্যাভেলেবেল শাড়ি থাকতে তুমি আবার এম বাজারে এসো পচা পচা শাড়িগুলো দেখতে, বাদ দাও ছাড়ো তো, চলো চলো এখান থেকে শাড়ি নিমু না। হ্যাঁ, মারে এখান থেকে টেনে টেনে লয়ে পড়ছি। তো এখানে দেখো ব্যাগের দোকান, মানে এম বাজারে ঢুকলে তুমি সব কিছু পাইবা, তোমার যা লাগে একদম বাটি ঘটি হাতা খুন্তি সব পাইবা। তো এমবাজারে কিন্তু এটা একটা ভালো ফেসিলিটি। তো এখানে আমি বিলটা পেমেন্ট করে দিলাম। এখানে বিল পেমেন্ট করার লেগে অনেক সময় লাইন লাগছে। আর এখানে আমার দুইটা টোকন দিছে, আমার দুইটা টোকন নিয়ে আমি এগুলা সিলেক্ট করে লেখা টেখা আমার নাম টাম লেখে টেখে জমা দিয়ে পড়ছি। আর তারপরে আমার এত গলা শুকায় গেছে, আমি আর মা আবার কুলফি খাইতে ব্যস্ত, কুলফি আর ঠান্ডা জল। আর সেখান থেকে আয়া আবার ফুচকা খাইতেছি। আমি তো প্রথমেই কইছি যে ফুচকা আর আইসক্রিম না খাইলে আমার পূজা ঘোরা হইবই না। তারপর এখানে আমরা আয়া পড়ছি চিলড্রেন পার্কের পূজাটা দেখতে, মানে শপিং উইথ ষষ্ঠী পূজা দুইটাই। আর এখানে কিন্তু ষষ্ঠী পূজার এখনও কোনো কিছুই আরম্ভ হয়নি। তো ব্লগটা আর কন্টিনিউ করতেছি না, রাত্রে এখন সাড়ে এগারোটা বাজে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও চিলড্রেন পার্ক আর সমাজবাড়ির পূজা দেখো নি, তারা অবশ্যই দেখে নিও। চলো tata, bye bye, good night. আর ভিডিওটা কিন্তু লাইক করে দিতে একদম ভুলবা না, ঠিক আছে?